সে হলো ময়ূর রঞ্জন আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিয়েছি ওর নামে একটা মামলাও হচ্ছে এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা ওরা চট্টগ্রাম দখলের ইটটা কে ছুরল ইটটা ছুরল পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান তারপরে ইট মারলে পাটকেল খেতে হয় ওদেরও কিছু এরা যেমন ঢব্বাজ ওদেরও কিছু লোক আছে তারা এক্স মিলিটারি তারাও আবেগ তারিত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি চট্টগ্রাম দখল করবি কলকাতারই দখল করে নেব এটা ডায়লগ দেওয়া দিয়ে হচ্ছে মানে এটা এটা মানে জাস্ট একটা ফানি মানে একটা একটা জোকারি ছাড়া কিছুই নয় আর এই জোকারিকে ভিত্তি করে টিভিতে দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে কি কামান আছে কি করছে কত বাংলাদেশ কি একটা ছোট্ট রাষ্ট্র ছোট্ট রাষ্ট্র দেখেছেন কীরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো বাংলাদেশ এবং আর একটা মারাত্মক আমি আমার জগৎ দিয়ে আমি একটা বিজ্ঞাপন কনসালটেন্ট এবং আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কিছু কাজ করি সেই কাজ করতে গিয়ে আমি দেখছি বাংলাদেশ যা আবিষ্কার করছে কৃষিতে আমার সাবজেক্ট কৃষি অকল্পনীয় ফলে বাংলাদেশের যে ইয়ং ছেলে যারা পড়াশোনা করছে সারা পৃথিবীতে চাকরি করছে এবং তার রোজগারের একটা অংশ তার মায়ের জন্য পাঠাচ্ছে মা মানে বাংলাদেশ অর্থাৎ ওখান থেকে টাকা পাঠাচ্ছে বাংলাদেশে ডেভেলপ করার জন্য আর আমার এখানে আমার বাংলায় বা আমার ভারতবর্ষে সরকারের টাকায় আপনার আমার টাকায় ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে বড় কিছু হলে দেলা বাংকালা পালিয়ে যাচ্ছে পালিয়ে গিয়ে সেখান থেকে নিজের মা বাবা মরলেও দেখতে আসছে না আত্মীয় স্বজনকে পরিচয় দিচ্ছে না ফলে বড় দেখলে হবে না বড় না এইটুকু হোক ভিয়েতনাম আমরা জানি বারো বছর লড়াই করেছিল আমেরিকার সঙ্গে সুতরাং এত সিরিয়াস বিষয় বাংলাদেশকে হালকা চোখে দেখলে হবে না তার কারণ একটা জিনিস আমাদের গর্ব করতে হবে বাংলাদেশ একটা বাঙালির জায়গা বাঙালির হিন্দু মুসলমান নেই এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমরা এক এক হৃদয় আমাদের শুভেন্দু বুঝবে কেন শুভেন্দু তো বাঙালি নয় ও তো বাঙালির শত্রু বাঙালি হ্যাঁ শুভেন্দুর মা ওপার বাংলার মানুষ আমার শুভেন্দুর মা আমার পরিচিত আমি মাসিমাকে খারাপ বলতে চাই না তিনি বাংলাদেশ থেকে এসছেন কিন্তু ভাবতে পারিনি এরকম একটা কুলাঙ্গার কি করে জন্ম দিলেন তিনি তার মা তো খুবই ভালো বাবাও তো খুব ভালো জন্য নিজের কেস থেকে বাঁচার জন্য মানুষ যে কুলাঙ্গার হয়ে যেতে পারে এবং একটা জোকার তৈরি হয়ে যেতে পারে সেটা তার প্রকৃষ্ট উদাহরণ শুভেন্দু অধিকারী এটা তো যুক্তি এটা তথ্য এবং যুক্তি যেটা বাংলাদেশের নদীবাত্রিক জায়গা বাংলাদেশ সেখানে বহু মানুষের জীবিকা এবং সম্মানের সঙ্গে জীবিকা হচ্ছে রিক্সা চালানো এবং রিক্সা নিয়ে অনেক গানও আছে বাংলাদেশের ভালো ভালো গান আছে ফলে ওদের জীবনের সঙ্গে মিশে আছে রিক্সা কিন্তু সেই রিক্সা কখনোই হাতে টানা কলকাতার সেই আদি রিক্সার মতো নয় এটা তথ্য এই তথ্য এবং যুক্তি এরা কারা শোনে যাদের মাথায় মাত্র বুদ্ধি আছে কিন্তু যাদের মাথাটা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীরা শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী অমিত রাগ গোবর ভরে দিয়েছে এবং গরুর মুদ দিয়ে ঠেসে দিয়েছে তারা তারা যুক্তিটা পাবে কোথায় তারা ওটাই ভাববে নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে প্রত্যেকের অ্যাকাউন্টে দশ লাখ করে ঢুকবে তারা বিশ্বাস করেছে তারা যা বলবে এরা তাই বিশ্বাস করবে কারণ এদের একটা কথা বলে না মানে যে মানুষটা মা মরতে চায় তাকে বাঁচানোর অধিকার ন নেই কারো মানে আগুন জ্বলছে পিঁপড়িগুলো তার দিকে যাচ্ছে অর্থাৎ এই যে হিন্দু উদ্বাস্তু যে উদ্বাস্তুদেরকে বিজেপি চিরকালের জন্য বেনাগরিক করার কাজ শুরু করে দিয়েছে অলরেডি অথচ তারা সবাই মানে সেই মোদি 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 করে লাফাচ্ছে এটা শুভেন্দু অধিকারী অতি চালাক সেই চালাকটা আপনার ধরা পড়ছে কিছু লোকের ধরা পড়বে আপামার জনগণের দ্বারা পড়বে না কারণ স্বাধীনতার পর থেকে ব্রাহ্মণ্যবাদ হিন্দুত্ববাদ অনুবাদ ইনজেক্ট করে করে মানুষের মাথায় অশিক্ষা কুশিক্ষা ভরে দিয়েছে যে কারণে দেখছেন না আজকে প্রতিটি মসজিদের মসজিদের মাটির তলাতেই নাকি ঠাকুর পাওয়া যাচ্ছে সেটাও এরা বিশ্বাস করছে আসলে এটা আরেকটা একটা সাংঘাতিক পরিমাণে জুমলা আরেকটা ঢপ এই ঢপবাজি দিয়ে কিছু মানুষকে যতক্ষণ ভুলিয়ে রাখে তাদেরকে সর্বনাশ করা যায় এটা শুভেন্দু অধিকারীর একটা কৌশল নাকি নাকি বলছে আমি বাংলাদেশের কিছু মানুষ বলছে যে পশ্চিম পশ্চিমবঙ্গ কলকাতা দখল করব। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তথাকথিত একটা টিভি চ্যানেল আমি নাম বলছি না তারা বলছে আমরা চট্টগ্রাম দখল করে নেবো কি বলবেন এই পর্যন্ত দেখুন আমার খুব খারাপ লেগেছে বিধানসভায় দাঁড়িয়ে যখন মুখ্যমন্ত্রী লালিপপ কথাটা বলেন মুখ্যমন্ত্রী বলবেন কেন তার কাছে তো সবসময় তথ্য থাকবে তার আইএস আইপিএস আই পি বড় ডাব্লিউ অফিসার কনসালটেন্টরা কী জন্য আছে কে কোথায় কি বলল তার উপর মুখ্যমন্ত্রী বিধানসভায় একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী কি বললেন সব বলছে পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের এই দখল করব। আমরা কি লালিপব নিয়ে আছি এটা কি ছেলে খেলবো বিষয় একটা মুখ্যমন্ত্রী যিনি ব্যক্তি জীবনে রাজনৈতিক জীবনে তিনি পৃথিবীর অন্যতম একজন তিনি পৃথিবীর অন্যতম একজন অর্থাৎ তার প্রতিটি কথাই ভাবনা চিন্তা করে বলা দরকার বিষয়টা কি বিষয়টা কি ভারত সরকার এবং বাংলাদেশ সরকার কি কিছু বলেছে বলেনি তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা ট্রিটি আছে ভুলে গেলে চলবে না উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তি এই ইন্দিরা মুজিব চুক্তিটা কি বাতিল হয়ে গেছে বাতিল হয়নি সেই চুক্তিটা কি ছিল সেই চুক্তিটা যদিও জমি জায়গা সংক্রান্ত বিষয় ছিল ছিটমহল নিয়েছিল কিন্তু তার মধ্যে বিশেষ অংশ ছিল দুটো রাষ্ট্রের একটা শান্তির সম্পর্ক দুটো রাষ্ট্রের ব্যবসা দুটো রাষ্ট্রকে যদি বাইরে থেকে কেউ আক্রমণ করে যৌথভাবে তারা লড়াই করবে সেই ট্রিটিটা তো রয়ে গেছে সুতরাং ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের কোনো বিরোধ হয়নি বরং ব্যবসা বাণিজ্য যেমন চলার জন্য মিছিল মিটিং হলো কিন্তু এখানে তো আমাদের ভারতবর্ষের আর এস এস বিজেপি এরা তো হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী তো টোটাল ব্যবস্থাটাই তো কুৎসা এবং মিথ্যাচারিতা অশিক্ষা এগুলোর উপর ভিত্তি করে সেই হিন্দুত্ববাদীদের কিছু টিভি চ্যানেল যেমন এবিপি আনন্দ যেমন আনন্দবাজার পত্রিকা যেমন একজন বাংলাদেশি শয়তান আছে সে হলো ময়ূক রঞ্জন আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিয়েছি ওর নামে একটা মামলাও হচ্ছে এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল চট্টগ্রাম নাকি দখল নিয়ে নিচ্ছে পঞ্চাশটি ট্যাঙ্ক রয়েছে বাংলাদেশে পাঁচটি যুক্ত প্রথমে ওরা চট্টগ্রাম দখলের ইটটা কে ছড়লো ইটটা ছুরলো পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান তারপরে ইট মারলে পাটকেল খেতে হয় ওদেরও কিছু এরা যেমন ঢব্বা ওদেরও কিছু লোক আছে তারা এক্স মিলিটারি তারাও আবেগ তাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি চট্টগ্রাম দখল করবি আমরা কলকাতারই দখল করে নেবো এটা ডায়লগ দেওয়া দিয়ে হচ্ছে মানে এটা এটা মানে জাস্ট একটা ফানি মানে একটা একটা জোকারি ছাড়া কিছুই নয় আর এই জোকারিকে ভিত্তি করে টিভিতে দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে কী কামান আছে কি করছে কত সহজে এত বড় সাহস আমি বাংলাদেশের সঙ্গে এই প্রসঙ্গটা যখন আপনি বলছেন তাহলে আমাকে বলতে হয় যে অনেকে হেসে ফেলছে যে বাংলাদেশ এইটুকু একটা ডোবার মতো আপনার মতো বলছে দেশ আর ভারত এত বড় এত বড় দিয়ে কিছু হয় না এত বড় দিয়ে কিছু যায় আসে না আমেরিকা তো এত বড় তো ভিয়েতনামের কাছে হেরে গেল কেন একটা রাষ্ট্র বেঁচে থাকবে সেই রাষ্ট্রের সন্তানদের ওপর সন্তানরা তার মাকে তার রাষ্ট্রকে কিছুকে দেখছে ভারতবর্ষের রাজ্য রাজ্য হিংসা খিনা মারপিট এ ওর ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে ভারত ভারতের মানুষের সঙ্গে মানুষের ঝগড়া ঝাঁটি হিন্দুত্ববাদ বিভেদ তৈরি করে দিয়েছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কারোর সঙ্গে কারো মিল নেই ভারতবর্ষ ভেঙে দেশ বলছে এক দুই হলো বাংলাদেশ কি একটা ছোট্ট রাষ্ট্র ছোট্ট রাষ্ট্র দেখেছেন কীরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো বাংলাদেশ এবং আর একটা মারাত্মক আমি আমার জগৎ দিয়ে আমি একটা বিজ্ঞাপন কনসালটেন্ট এবং আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কিছু কাজ করি সেই কাজ করতে গিয়ে আমি দেখছি বাংলাদেশ যে আবিষ্কার করছে কৃষিতে আমার সাবজেক্ট কৃষি অকল্পনীয় ফলে বাংলাদেশের যে ইয়ং ছেলে যারা পড়াশোনা করছে সারা পৃথিবীতে চাকরি করছে এবং তার রোজগারের একটা অংশ তার মায়ের জন্য পাঠাচ্ছে মা মানে বাংলাদেশ অর্থাৎ ওখান থেকে টাকা পাঠাচ্ছে বাংলাদেশে ডেভেলপ করার জন্য আর আমার এখানে আমার বাংলায় বা আমার ভারতবর্ষে সরকারের টাকায় আপনার আমার টাকায় ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে বড় কিছু হলে দেলা বাংকালা পালিয়ে যাচ্ছে পালিয়ে গিয়ে সেখান থেকে নিজের মা বাবা মরলেও দেখতে আসছে না আত্মীয় স্বজনকে পরিচয় দিচ্ছে না ফলে বড় দেখলে হবে না বড় না এইটুকু হোক ভিয়েতনাম আমরা জানি বারো বছর লড়াই করেছিল আমেরিকার সঙ্গে সুতরাং এত সিরিয়াস বিষয় বাংলাদেশকে হালকা চোখে দেখলে হবে না তার কারণ একটা জিনিস আমাদের গর্ব করতে হবে বাংলাদেশ একটা বাঙালির জায়গা বাঙালির হিন্দু মুসলমান নেই এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমরা এক এক হৃদয় আমাদের শুভেন্দু বুঝবে কেন শুভেন্দু তো বাঙালি নয় ও তো বাঙালির শত্রু বাংলার মানুষ হ্যাঁ শুভেন্দুর মা অপার বাংলার মানুষ আমার শুভেন্দুর মা আমার পরিচিত আমি মাসিমাকে খারাপ বলতে চাইনে তিনি বাংলাদেশ থেকে এসছেন কিন্তু ভাবতে পারিনি এরম একটা কুলাঙ্গার কি করে জন্ম দিলেন তিনি তার মা তো খুবই ভালো বাবাও তো খুব ভালো কিন্তু শুভেন্দুর আর ভাইগুলো দিব্যেন্দু খারাপ ছেলে না আর ভাইগুলোর সঙ্গে হ্যাঁ আমার শুভেন্দু চেনা দিব্যেন্দু আমার খুব চেনা শুভেন্দু আমার খুব ঘনিষ্ঠ এক খাটে শোয়া আমার খুব কাছের ছেলে কিন্তু নিজে বাঁচার জন্য নিজের কেস থেকে বাঁচার জন্য মানুষ যে কুলাঙ্গার হয়ে যেতে পারে এবং একটা জোকার তৈরি হয়ে যেতে পারে সেটা তার প্রকৃষ্ট উদাহরণ শুভেন্দু অধিকারী এই আপনি